হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আসতে চলেছে মহাবিবাহ পর্ব। দীপা অর্জুনকে বিয়ে করে নিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটি দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া এক ঘন্টা মহাপর্বতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি সূর্য ও দীপা ডিভোর্স হয়ে গেছে, তাদের মাঝখানে দূরত্ব সৃষ্টি হয়েছে, তাদের সম্পর্কটা অনেক খারাপ হয়ে গেছে। এখন তারা আর কাউকে সহ্য করতে পারে না। আর এইদিকে কোর্টের রায়ে সোনা রূপা চলে যায় দুজনের কাছে। সোনা চলে যায় দীপার কাছে এবং রূপা চলে যায় সূর্যের কাছে। সবার সামনে অর্জুন তার মনের কথা জানিয়ে দেয় সে দীপাকে ছোটবেলা থেকে ভালোবাসে। দীপা তখন এই কথাটা শুনে অনেক অবাক হয়ে যায়। সোনার ভবিষ্যতের কথা ভেবে অর্জুনকে সে পছন্দ করে এবং কি অর্জুনকে বিয়ে করে নেয় এবং তাদের বিয়েতে সবচেয়ে হতভম্ব হয় সূর্য। তো বন্ধুরা, এক ঘন্টার পর্বতে যদি এরকম কিছু আসে দেখতে তোমাদের কেমন লাগবে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দাও তোমাদের মতামত। সেই সাথে অনুরাগের ছোঁয়ার সকল অগ্রিম আপডেটগুলো সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ।